আজকে আমি আপনাদেরকে এমন একজন সফল মানুষের গল্প বলবো, যার জীবন থেকে আমরা সবাই শিখতে পারি। এই মানুষটার নাম Jack Ma। সে একেবারেই সাধারণ ঘরের এক ছেলে। সে ইংরেজিতে খুব খারাপ ছিল। অনেকবার চেষ্টা করেও ভালো কলেজে ভর্তি হতে পারেনি। একবার না, দুইবার না, 10 বার অ্যাডমিশন পরীক্ষায় ফেল করেছিল। তবে এখানেই শেষ না, চাকরির জন্য অ্যাপ্লাই করেছিল 30টা জায়গায়, 30টাতে রিজেক্ট হয়েছিল সে। একবার কেএফসিতে 24 জন চাকরির জন্য গিয়েছিল, 23 জনকে চাকরি দেওয়া হয়েছিল, বাদ পড়েছিল শুধু Jack Ma। এমনকি পুলিশের চাকরির জন্য গিয়েছিল, কিন্তু ফিরেছিল খালি হাতে। অনেকে হলে এখানেই ভেঙে পড়তো, কিন্তু Jack Ma ভাঙেনি। সে জানতো বড় কিছু করতে গেলে জীবন এমনই বাধা দেবে। নিজের ইচ্ছাশক্তি আর সাহস নিয়ে 1999 সালে বানালো আলিবাবা নামের ছোট্ট একটা কোম্পানি। শুরুতে কেউ বিশ্বাস করেনি, অনেকে হাসাহাসি করত, বলতো এসব দিয়ে কিছু হবে না। কিন্তু আজ আলিবাবা হলো বিশ্বের অন্যতম বড় ই-কমার্স কোম্পানি। Jack Ma এখন বিশ্বের অন্যতম সফল একজন মানুষ এবং সে নিজেই বলে, হার মানলে হেরে যাবেন, কিন্তু লড়লে জিততে পারবেন। তাই জীবনে যত বাধা আসুক হাল ছাড়বেন না। দিন শেষে সবাই আপনার সফলতা দেখবে। তাই এখন থেকে আপনার স্বপ্নের জন্য লড়াই শুরু করেন। সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। চেষ্টা চালিয়ে যান, সফলতা আসবেই।